বর্তমান বাংলাদেশে দুই হাজার চব্বিশের গণবিপ্লবের পর এই দেশে একটি আলো, একটি আশার আলো তৈরি হয়েছে। এই সময়ের মধ্যে এই দেশটাকে গড়ার, নতুন করে তৈরি করার, প্রতিষ্ঠা করার একটা সুযোগ পেয়েছি। আগামী সংসদ সংসদে আমরা একজন আদর্শবান, নীতিবান, দেশপ্রেমিক একজন মানুষকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমরা চাই ইসলামিক দলের মধ্যেই একজন ভালো ব্যক্তিত্ববান, আদর্শবান, ন্যায়পরায়ণ, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে এমন একজন ব্যক্তিকে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই ইনশাআল্লাহ। ও শেষ হয়েছে না?